আচ্ছা বন্ধুরা, মথুরায় যে শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড আছে, সেখানে নাকি স্নান করলে সব তীর্থ করার সমান পুণ্য অর্জন করা যায়। এটা কি তোমরা জানো? অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তো চলো সে প্রাচীন, অর্থাৎ বহু প্রাচীন সেই দুটো কুণ্ডি সম্পর্কে আজ তোমাদের সাথে আলোচনা করব। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? জানি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা কি জানো শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল জন্মাষ্টমীর দিন? আর আমরা আজ ব্রজধামে দুটো কুণ্ডের কথা আলোচনা করব। সেই দুটো কুণ্ডে হাজার হাজার বছর আগে নাকি নিজের লীলা প্রদর্শন করতেন ব্রজের রাখাল বালক, যিনি কখনো কৃষ্ণ, কখনো কানাই, আবার কখনো গোপাল নামে পরিচিত। বর্তমানে এই কুণ্ড দুটি অবস্থিত উত্তরপ্রদেশের মথুরার কাছে গোবর্ধন জেলার আরিতা গ্রামে। এর মধ্যে একটি কুণ্ড পরিচিত শ্যামকুণ্ড নামে, অন্য কুণ্ডটি পরিচিত রাধাকুণ্ড নামে। প্রচলিত কাহিনী অনুসারে মথুরা নরেশ কংস কৃষ্ণকে হত্যা করতে একের পর এক রাক্ষসকে পাঠান। ছোট কৃষ্ণ সেই সব দুর্ধর্ষ সব রাক্ষসকে একাই বধ করে। সব রাক্ষস পরাভূত হলে কংস অরিষ্টাসুর নামে রাক্ষসকে পাঠান কৃষ্ণকে বধ করতে। সেই সময় কৃষ্ণ মাঠে গরু চড়াচ্ছিলেন। বাছুরের রূপ ধারণ করে তিনি গরুর দলে মিশে যান। সেই কারণে অষ্টাসুরের আর এক নাম হয় বৃষভাসুর। গরুর দলে মিশে গিয়ে তিনি অরিষ্টাসুর কৃষ্ণকে হত্যা করার সুযোগ খুঁজতে থাকে। কৃষ্ণকে বধ করার সুযোগ না পেয়ে সে ছোট ছোট বাছুরগুলিকে হত্যা করতে শুরু করে। গরুর দলে লুকিয়ে থাকা অসুরকে চিনতে পেরে কৃষ্ণ তাকে মাটিতে আছড়ে ফেলে হত্যা করেন। এই ঘটনার কথা জানতে পেরে বলেন রাধা যে অরিষ্টাসুর কখনো গরুর রূপ ধারণ করেছিলেন, আর গোহত্যা করা মহাপাপ, আর এই পাপ থেকে মুক্ত পেতে কৃষ্ণকে সব তীর্থ দর্শন করতে হবে। রাধার কথা সঠিক মনে হলেও কৃষ্ণ বলেন সব তীর্থ দর্শন করা তো সম্ভব না। এই সমাধান পেতে তিনি দেবর্ষি নারদের কাছে যান। নারদ তাকে বলেন, হে প্রভু, আপনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্তা, সব তীর্থই আপনার সঙ্গে যুক্ত। কৃষ্ণ যেহেতু গোহত্যা করে ফেলেছে, তাই কি করা যাবে? তাই সব তীর্থকে আহ্বান করতে বলেছিলেন তিনি, যাতে তারা জলের রূপ ধারণ করে এসে ব্রজে এসে মিশে যায়, আর সেই জলে স্নান করলেই গোহত্যার পাপ থেকে মুক্তি পাওয়া যাবে। নারদের কথা শুনে কৃষ্ণ সব তীর্থক্ষেত্রকে ব্রজে আহ্বান জানান। কৃষ্ণ বাঁশি দিয়ে মাটি খুঁড়ে একটি কুণ্ড নির্মাণ করেন। সব তীর্থ জলের রূপ ধরে এসে ব্রজের সেই কুণ্ডে মিশে যায়। কৃষ্ণের গায়ের রং অনুসারে এই কুণ্ডের জলের রং ঘন কালো। এখানে স্নান করলে গোহত্যার পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। এটা শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে এখানে স্নান করেছিলেন, তাই এটি শ্যামকুণ্ড নামে পরিচিত। এটি দেখে রাধাও নিজের হাতে চুড়ি দিয়ে মাটি খুঁড়ে আরও একটি কুণ্ড বানান। সেইটি রাধাকুণ্ড বা কঙ্গন কুণ্ড নামে পরিচিত। রাধার গায়ের রং অনুসারে এই কুণ্ডের জলের রং সাদা। এই দুই কুণ্ডে জলবিহার করতেন শ্যাম ও রাধা।
মনে করা হয় শ্যামকুণ্ড রাধাকুণ্ডে স্নান করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়, কারণ এখানেই রাধা ও কৃষ্ণের মিলন ঘটেছিল। তাই নিঃসন্তান দম্পতি যারা, তারা রাধাকুণ্ডে স্নান করলে তাদের সন্তান লাভ হয় বলেই অনেকে মনে করে। তো বন্ধুরা, যদি কোনোদিন তোমরা যাও মথুরায়, অবশ্যই এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডর জলে স্নান করো। স্নান কিন্তু সকলেই করতে পারে, আর এই জলে স্নান করলে কিন্তু গোহত্যার এই পাপ তা থেকেও মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।